নমস্কার সকলকে, আমার একটা ছোট্ট ব্লগে আবারও সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের বাইক দেখাচ্ছি না, দেখাবো আর অন্য কিছু। আমার কর্মক্ষেত্রে আমি অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় যাই, তবে এই একটা প্রসেস, যে প্রসেসটার ব্যাপারে আজকে আপনাদেরকে বলবো, সে টিভিএসের একটা স্টান্ট শো হয়েছে আমাদের কলকাতায়। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখানে হলো আর শিলিগুড়িতে হচ্ছে। আর সেই স্টান্ট শোতে যারা অংশগ্রহণ করেছেন তারা নাকি India book of record, Asia book of রেকর্ডে জেতা সেই সমস্ত মেম্বাররা যারা স্টান্ট করতে এসেছিলেন কলকাতায়। টিভিএস আপাচির কিছু ডিসপ্লে রাখা হয়েছিল, যেখানে তিনটে এক দারুণ গাড়ি রাখা হয়েছিল। আমি এখানে সবাইকে ইন্ট্রোডিউস করছিলাম, প্রচুর মানুষের ভিড় জমা হয়ে গেছিলো। আর যারা স্টান্ট করবে তারা কিন্তু সত্যি দারুণ স্টান্ট করেন। তারা এখানে প্র্যাকটিস করছেন, প্র্যাকটিসের মধ্যেই আমি আমার স্পিচ চালিয়ে যাচ্ছিলাম। টিভিএসের এরকম কাজ আমি আগে কখনো করিনি। আগে যেগুলো করেছিলাম সেগুলো স্টান্ট শো ছিল, but initially in my careers একদম যখন শুরু হচ্ছিল তখনকার কাজ সেগুলো। এই স্টান্ট শোটা দেখে দারুণ লেগেছিল। মাত্র তিনজনের member, but what a coordination. আর সেটারই কিছু অংশ আজকে আপনাদের জন্য ছেড়ে দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর শুধু একটা কথাই বলবো, যেটা বারবার বলেছি সেখানেও অ্যানাউন্স করতে গিয়ে আবারও সেটা বলতে চাই, আপনারা দেখছেন ঠিকই, প্লিজ এগুলো আপনারা ট্রাই করবেন না। এরা কিন্তু প্রত্যেকে প্রশিক্ষণপ্রাপ্ত মানুষ যারা এসে এই স্টান্টগুলো পারফর্ম করছিলেন। Those are pro. এরা হিমালয়ে ট্রাভেল করেছে, হিমালয় ট্রেকিং করেছে উইথ বাইক, এরা দ্য ফক্সে ট্রাভেল করেছে শ্রীলঙ্কায়। এরকম সব ব্যক্তিত্বরা আজকে এখানে ছিলেন। কাজেই আমি আবারও বলতে চাই সকলের উদ্দেশ্যে, this is a like একটা বলা যেতে পারে যে কি বলবো, মানে সবারই উদ্দেশ্যে আমি এটা বলছি, যারা বাইক চালাতে ভালোবাসেন, যারা রাশ ড্রাইভিং করেন, সেটা তো করা উচিতই না। আর তার সঙ্গে স্টান্ট কখনো ট্রাই করবেন না। এরা কিন্তু সত্যি সত্যি প্রশিক্ষণপ্রাপ্ত মানুষ যারা আজকে আমাদের এখানে স্টান্ট দেখাচ্ছেন। টিভিএসের এই উদ্যোগকে সত্যি সাধুবাদ জানাতে হয়, যেভাবে তারা স্টান্ট করলেন, যেভাবে তারা স্টান্ট দেখালেন। আর আমাকে ব্রিফিং দেওয়ার সময় টিভিএসের কর্তৃপক্ষরা একটা কথাই বারবার বলে দিয়েছিলেন, যেগুলো দেখানো হচ্ছে তুমি বারবার এক বলো যে তারা যেন এগুলোর একদম বাড়িতে বাইরে বেড়াতে গিয়ে কোথাও যেন ট্রাই না করে, because কোনো মানুষের যদি কোনোভাবে হানি ঘটে সেটা কিন্তু সত্যিই কারো কাম্য নয়। আপনাদের কাছে আমি আজকের ব্লগটা রেখে গেলাম, আপনারা দেখতে থাকুন। আমার মনে হয় আপনাদের বেশ ভালো লাগবে। তিনজনের দারুণ দারুণ কোয়ার্ডিনেশন। আর ইভিনিংয়ের দিকে যেটা, সেটা তো ডেফিনেটলি দেখবেন, যেটা হয়তো শেষের দিকে আসবে, সেখানে তারা কি সুন্দর করে একটা ওয়ান্ডারফুলি পারফর্ম করেছে।
এগুলো না, এই সমস্ত গুলোর অনেক অনেক নাম আছে জানেন তো, যেগুলো না আমাকে ওরা বলেছিল, আমি না জানি না। একটা তো এটাকে কি একটা বলে আমার মনে নেই, বাট আর একটা যেটা করেছিল সেটা হাফ সার্কেল, যেটাকে একটা চাকার মধ্যে দিয়ে তারা গিয়ে সার্কেল করেছিল। একটা বিশেষ জিনিস বলি, ওরা কিন্তু আমাকেও ওদের স্টান্টে মানে যোগদান করতে করিয়েছিল। আমার রীতিমতো ভয় লাগছিল, বাট আমি করেছিলাম, আমি পার্টিসিপেট করেছিলাম। কিন্তু সেটার ভিডিও আমার কাছে নেই, কারণ তখন আমার হাতে ফোন রাখার মতো অবস্থা আমার ছিল না। তখন হাতে আমার প্রাণ ছিল, মনে হচ্ছিলো যে কী যেন একটা হবে। But the fire show was amazing. সূর্য ডুবছে, আপনারা দেখে বুঝতেই পারছেন, একদম বিকেলবেলা। আমাদের মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির যে পার্কিং লটটা, সেখানে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। আর ওরা সাড়ে চারটে থেকে শুরু করেছিল এই স্টান্ট, মাঝে মধ্যে গ্যাপ নিয়েছে যদিও। আমাদের টোটাল প্রোগ্রাম চলেছে সাড়ে সাতটা আটটা অবধি। আপনারা দেখতে থাকুন, আর বেশি কথা বাড়াবো না। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটায় আমার ব্যাপক লেগেছিল, ওই চাকার পিছন দিকটা করে ক্যান ফোড়া, that is amazing. এই যে যে স্টান্টটার কথা প্রথমে বললাম, ওরা প্রথম দিকে ধোঁয়া ওড়াচ্ছিল, কিন্তু তারপরে এই যে ফায়ার ওয়ার্কটা করলো ওরা, সেটা কিন্তু সত্যিই ডেঞ্জারাস। মানে ভয়ও লাগছিল ওদের জন্য, একটা ভাবনা চিন্তা হচ্ছিল যে কিছু হয়ে না যায়। It's very risky. প্রচুর মানুষ ওগুলো দেখছিলেন অ্যান্ড বিশ্বাস করুন যে হারে সবাই চিৎকার করছিল যে আমার মনে হচ্ছিল ওরা যদি কনসেন্ট্রেশন হারিয়ে ফেলে এনিথিং can happen. কাজেই আবারও বলবো, আজকে আমাদের এই স্টান্ট শো যারা দেখেছেন ধৈর্য নিয়ে অনেকক্ষণ ধরে, অনেকেই আছেন যারা বাইক চালাতে ভালোবাসেন, যারা একটু রাশ ড্রাইভ করতে ভালোবাসেন, এখানেই হয়তো আমাদের স্টান্ট শোটা শেষ হলো, কিন্তু আবারও সেই একটা মেসেজই দিয়ে যেতে চাই সকলকে, আপনারা দয়া করে কেউ এটা নিজেরা ট্রাই করবেন না। যারা এখানে করেছেন তারা কিন্তু প্রত্যেকে প্রশিক্ষণপ্রাপ্ত। ধন্যবাদ।